নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দ্বীনি কত আলোচনায় থাকতাম আমি অধম। দ্বীনি কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর, ওমর, উসমান, আলীর সঙ্গী কেমন হতো? আবু বকর, ওমর, উসমান, আলীর সঙ্গী কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খাইরা। অসংখ্য ধন্যবাদ জনাব শাহিন আলী সাহেবকে।
সকাল থেকে নিয়ে বাচ্চারা গজল, কেরাত পরিবেশন করেছিলে। তোমাদের মধ্যে হুজুর এখনই বললেন যে যেরকম পজিশনে এসছো, হুজুররা যেরকম ভাবে বিশ্লেষণ করেছেন, আলহামদুলিল্লাহ। তো এখন ইনশাল্লাহ পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে। আমি মসজিদ ও মাদ্রাসা কমিটির সদস্য যারা আছেন, বিশেষ করে তাদের কাছে আবেদন করব, একটু মেহেরবানি করে এখানে চলে আসবেন। যেহেতু আপনাদের ত্যাগ, আপনাদের মেহেরবানি, আপনাদের দয়া, আপনাদের দোয়া, আপনাদের অর্থ, সমস্ত কিছু সাহায্য সহযোগিতার দ্বারাই এই জিনিস ফুটে উঠেছে। সেই জন্য আপনাদের থাকা, আপনাদের দেখা, এটা বাচ্চাদের জন্য অনেক বড় নিয়ামত। তো সেই জন্য আমি প্রত্যেকের কাছে, সদস্য যারা আছেন, মুরব্বী যারা আছেন, যাদের কাছে বিশেষ করে মাদ্রাসা কমিটি থেকে যাওয়া হয়েছিল, তারাও নিশ্চয়ই কানে আওয়াজ যাচ্ছে। একটু মেহেরবানি করে আপনাদের মূল্যবান সময় স্টেজের উপরে আসবেন, বাচ্চাদের দোয়ায় সামিল রাখবেন, এই আশা রাখি। যে সমস্ত বাচ্চারা প্রথমে গ্রামের বাচ্চা যারা প্রাইজ এসছো, প্রত্যেকটা বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো পড়েছো, প্রত্যেকেই ভালো পড়েছো, কিন্তু তার মধ্যেও প্রত্যেকে তো আর প্রাইজ দেওয়া সম্ভবপর হয় না। সেই জন্য গ্রামের বাচ্চা যারা পড়েছিলে, গজলেও অনেক নাম ছিল, কেরাতেও অনেক নাম ছিল, 1 থেকে 5 পর্যন্ত করা হয়েছে।
গেরাত ও গজলে। বাকি মাদ্রাসার বাচ্চাদের 1 থেকে 3 পর্যন্ত করা হয়েছে। তো গ্রামের বাচ্চা যারা গজল বা কেরাতে 1 থেকে 5-এর মধ্যে এসছো, তোমাদের নামটা আমি বলছি। গজলে, প্রথমে গজলে যে ফোর্থ হয়েছ, অর্থাৎ ফিফথ হয়েছ, 5 নম্বর হয়েছ, পিছন থেকে বলা হচ্ছে যে 5 নম্বর হয়েছে গজলে, তার নাম হচ্ছে নুসরাত। নুসরাত বাবু উপরে উঠে আসো। গজলে 5 নম্বর হয়েছে নুসরাত, নুসরাত শেখ। নুসরাত শেখের হাতে প্রাইজটি তুলে দেবেন মসজিদের ইমাম সাহেব মৌলানা মুজাহিদ ইসলাম সাহেব। একটু সামনে চলে আসবে। গজলে ফিফথ, গজলে ফোর্থ পজিশনে এসছেন আহমদুল্লাহ। আহমদুল্লাহ আহমদুল্লাহ হাতে প্রাইজটি তুলে দিচ্ছে মসজিদের সানি ইমাম সাহেব মৌলানা মুজাফফর সাহেব। আমি তানাকে আবেদন করব যে বাচ্চার হাতে প্রাইজটি তুলে দিয়ে দোয়ায় সামিল রাখবেন। আহমদুল্লাহ। তৃতীয় স্থান আলফাজ, খুবই ছোট্ট বাচ্চা, দেখুন কত সুন্দর আলহামদুলিল্লাহ একটা পজিশনে এসছে। এর দ্বারাই এর প্রাইজটি তুলে দেবে মাতোয়াল্লি সাহেব মঈনুদ্দিন মল্লিক সাহেব। একটু মেহরবানি করে সামনে চলে আসবেন। মঈনুদ্দিন মল্লিক সাহেব তিনি আলফাজের হাতে প্রাইজটি তুলে দিচ্ছে। এরপরে গজলে দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক, তার হাতে প্রাইজটি তুলে দেবেন আমাদের মাদ্রাসারও সদস্য এবং মসজিদেরও সদস্য জনাব আফসার লস্কর সাহেব। আনসার সাহেব তানার দাদা ছিলেন, তিনিও সেই রাস্তারই পথিক হয়েছেন, মসজিদ মাদ্রাসার খেদমতে সময় লাগান, সময় দেন। তো খোকন সাহেব আবু হুরাইরার হাতে প্রাইজটি তুলে দিলেন। গ্রামের কেরাত যারা পড়েছিলে তাদের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে রাকিব মল্লিক, আব্দুর রাকিব মল্লিক। আব্দুর রাকিব মল্লিকের হাতে প্রাইজটি তুলে দেবেন আমাদের মাদ্রাসার হেড শিক্ষক জনাব হাফেজ মাওলানা আব্দুর রাকিব মল্লিক। রাকিব মল্লিক কে আছো?
যদি তার আত্মীয় কেউ থেকে থাকো, দাদা হোক ভাই হোক, সে এসে প্রাইজটা নিয়ে যাও। রাকিব মল্লিক, ঠিক আছে, ইনশাল্লাহ প্রাইজটাও পরে নিয়ে নেবে। তারপরে চতুর্থ স্থান অধিকার করেছে তামান্না মিদ্দে। তামান্না মিদ্দে, সামনে চলে আসো। তামান্না মিদ্দে, তামান্না কে আছো? তামান্নার হাতে প্রাইজ তুলে দিচ্ছে জনাব আমাদের মাদ্রাসার শিক্ষক সাবির আলী সাহেব। এরপরে তৃতীয় স্থান অধিকার করেছে কেরাতে শাহানুর। শাহানুর হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাদ্রাসার হেড শিক্ষক আব্দুর রাজ্জাক সাহেব। এরপরে দ্বিতীয় স্থান অধিকার করেছে কেরাতে আরিফুল শেখ। আরিফুল শেখ। এ সমস্ত বাচ্চারা মক্তব থেকে উঠে এসছে, মক্তবে পঠন পাঠনেরা থাকে। সেজন্য আমাদের প্রত্যেকের বাচ্চাকে যারা এখনো মক্তব থেকে দূরে আছে, মাদ্রাসা থেকে দূরে আছে, আমাদের জন্য কর্তব্য হলো তাদেরকে মক্তব ও মাদ্রাসার সঙ্গে জুড়ে দেওয়া। তো আরিফুল শেখের হাতে প্রাইজ তুলে দেবে জনাব হাজির সাবির সাহেব। জনাব হাজির সাবির সাহেব। এরপরে প্রথম স্থান অধিকার করেছে ইমরান শেখ। ইমরান শেখ। এলাকায় আলহামদুলিল্লাহ যত জায়গায় জলসা হচ্ছে প্রত্যেক জায়গায় কোনো না কোনো পজিশনে আসে। এই জন্য প্রত্যেকে ওর জন্য দোয়া করবে যাতে ও আলেম উলামা কারি আল্লাহ তাআলা যাকে নূর দ্বারা মালামাল করেন। ওর হাতে প্রাইজ তুলে দেবে দৌলত মল্লিক। প্রথম স্থান অধিকার করলো ইমরান শেখ। এখান পর্যন্ত মাদ্রাসা গ্রামের বাচ্চাদের গজল কেরাতের প্রাইজ বিতরণ হলো। এরপরে ইনশাল্লাহ সান্ত্বনা আছে, সান্ত্বনাও প্রত্যেকে পাবে যারা পড়েছো। যারা প্রাইজ পেয়েছো তারা আর নেবে না, যারা পড়েছো তারা প্রত্যেকে ইনশাল্লাহ সান্ত্বনা পাবে। কেরাতে তৃতীয় স্থান অধিকার করেছে সাগির। সাগির কেরাতে তৃতীয় স্থান অধিকার করেছে সাগির। সাগিরের হাতে প্রাইজ তুলে দেবে হাফেজ শাহবাজ, আমাদের গ্রামেরই হাফেজ, এই মাদ্রাসারই ছাত্র হাফেজ শাহবাজ।
দ্বিতীয় স্থান অধিকার করেছে মফিজুল, হাফেজ মফিজুল। দ্বিতীয় স্থান অধিকার করেছে হাফেজ মফিজুল। এর হাতে প্রাইজটি তুলে দেবে হাফেজ জুবায়ের, গ্রামের ছেলে হাফেজ মৌলানা, এবারই মৌলানা পাশ করলো। আল্লাহ তাআলাকে দিনের ওপরে, ইমানের ওপরে, আমলের ওপরে, ইলমের ওপরে জমে থাকা তৌফিক দান করুন। এর হাতে প্রাইজটি তুলে দিচ্ছে হাফেজ জুবায়ের। প্রথম স্থান অধিকার করেছে হুজাইফা, হুজাইফা মাদ্রাসার কেরাতের প্রথম স্থান অধিকার করেছে হুজাইফা। হুজাইফার হাতে প্রাইজটি তুলে দেবে হাফেজ সাঈদ, আমাদের গ্রামেরই হাফেজ সাঈদ। এরপরে গজলে, মাদ্রাসা ছাত্রদের গজলে তৃতীয় স্থান অধিকার করেছে আবিদ, আবিদ। তৃতীয় স্থান অধিকার করেছে আবিদ। আবিদ এসছো? আবিদের হাতে প্রাইজটি তুলে দিচ্ছে কারি খালিদ সাইফুল্লাহ সাহেব, মাদ্রাসার কেরাত বিভাগের শিক্ষক কারি খালিদ সাইফুল্লাহ সাহেব। এরপরে দ্বিতীয় স্থান অধিকার করেছে মাসাদুল, মাসাদুল। এর হাতে প্রাইজটি তুলে দিচ্ছে হাফেজ কারি ইয়াসির হামিদ সাহেব। মাসাদুল দ্বিতীয় স্থান অধিকার করেছে, ওর হাতে প্রাইজটি তুলে দিচ্ছেন মাদ্রাসার শিক্ষক হাফেজ কারি ইয়াসির হামিদ সাহেব। প্রথম স্থান অধিকার করেছে আকরাম, আকরাম মাদ্রাসা ছাত্র প্লাস এই গ্রামের ছেলে, আব্দুল আজিম ভাইয়ের ছেলে আকরাম। আকরামের হাতে প্রাইজটি তুলে দেবে মৌলানা কামাল উদ্দিন সাহেব, মৌলানা কামাল উদ্দিন সাহেব। মসজিদের সেক্রেটারি আব্দুল আজিম ভাইয়ের ছেলে। এরপরে বিশেষ একটা হাদিয়া মাদ্রাসার তরফ থেকে বাসার মিদ্যে, বাসার মিদ্যে অর্থাৎ মিন্টু, আমরা প্রত্যেকেই জানি এলাকায় যত জলসা হয়, মেহফিল হয়, তার জন্য নিবিড় একটা মেহনত করেন। কোরআন খানি করার জন্য, দোয়া ইউনুস, কালেমা, অনেক কিছুর জন্য সে পড়াশোনা করায়। তার জন্য মাদ্রাসা থেকে সংক্ষিপ্ত কিছু হাদিয়া, একটা হাজি রুমাল, একটা টুপি, একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি এবং ব্যাগ দিয়ে তাকে হাদিয়া পেশ করা হচ্ছে। বাসার মধ্যে মিন্টু ভাই, তুমি একটু স্টেজে এসে যাও ভাই। মিন্টু, মিন্টু ভাইয়ের হাতে প্রাইজটি তুলে দিচ্ছে কৌসার ভাই, কৌসার মল্লিক। বাচ্চাদের বাৎসরিক যে পরীক্ষা হয়েছিল মাদ্রাসার বাচ্চা, তারও প্রাইজ আছে। সেজন্য এখনো অনেক সদস্য আমরা নিচে আছি। স্টেজ আলহামদুলিল্লাহ অনেক বড়, যথেষ্ট জায়গা আছে, বা মুরব্বীরা আছেন, একটু মেহেরবানি করে এখানে আসবেন। জাহাঙ্গীর ভাই আছেন, হাজি সাহেব আছেন, যারা আছেন, মুরব্বী সুজাউদ্দিন আছেন, আমি একটু আবেদন করবো একটু উপরে উঠে আসার জন্য।
যাদের নাম বলছি একটু মেহেরবানি করে উপরে উঠে আসবেন। এখনো কিছু প্রাইজ বাকি আছে, সেই জন্য আপনাদের হাত করে আপনাদের দোয়ার দ্বারাই সে সমস্ত বাচ্চারা ইনশাআল্লাহ আগে বাড়ার অনুপ্রেরণা পাবে, সেই আশা রেখে আমি কিছু সাথীর নাম বলছি। অনেকেই আছেন, সবাইরই ডাকা দরকার ছিল, হয়তো হয়ে উঠছে না। যাদের আমি বিশেষ করে ডাকছি একটু উপরে উঠে আসবেন। হাফেজ নাদির শাহ, সুজউদ্দিন লস্কর সাহেব, জনাব সাবির শেখ, জাহাঙ্গীর মল্লিক, আব্দুর রহমান আমাদের মাদ্রাসার খাদিম আছেন, মাজেদ সর্দার, হাজী শামসুর রহমান, যাদের নাম বললাম একটু মেহেরবানি করে উপরে উঠে আসবেন। তাজউদ্দিন মিদ্দে আমাদের মাদ্রাসার সহ সেক্রেটারি, সহ সম্পাদক, যাদের নাম বললাম একটু মেহেরবানি করে উপরে উঠে আসবেন। 2-5 মিনিট সময় নেব, একটু মেহেরবানি করে উপরে উঠে আসবেন। আচ্ছা, এটা নাজরা থেকে বল, নুরানি কায়দা। কই নাম? নুরানি কায়দা। নুরানি কায়দায় তৃতীয় স্থান অধিকার করেছে মাদ্রাসার ছাত্রদের বাৎসরিক পরীক্ষায় নুরানি কায়দায় তৃতীয় স্থান অধিকার করেছে মারুফ লস্কর। মারুফ লস্করের হাতে প্রাইজটা তুলে দেবে হাফেজ তাজনুর, আমাদের মাদ্রাসারই ছাত্র ছিল, এখন আলহামদুলিল্লাহ মাওলানা ক্লাস কমপ্লিট করছে বা পড়াশোনা করছে, হাফেজ তাজনুর। নুরানি কায়দায় দ্বিতীয় স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে আকিল মোল্লা। আকিল মোল্লার হাতে প্রাইজটা তুলে দেবেন সাবির শেখ। সাবির শেখ আমাদের হাফেজ তহসিন, তার আব্বাজি সাবির শেখ। আকিল মোল্লার হাতে প্রাইজটা তুলে দিচ্ছে সাবির শেখ। নুরানি কায়দায় প্রথম স্থান অধিকার করেছে মাদ্রাসার ছাত্র সুহান গাজী। সুহান গাজীর হাতে প্রাইজটা তুলে দেবেন জনাব সুজাউদ্দিন লস্কর সাহেব। যারা কোরআন দেখে পড়ে অর্থাৎ নাজরা পড়ে তাদের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে, থার্ড হয়েছে জিয়াউল লস্কর। জিয়াউল লস্করের হাতে প্রাইজটা তুলে দেবে আমাদের মাদ্রাসার খাদিম জনাব আব্দুর রহমান সাহেব।
জিয়াউল লস্কর হাতে প্রাইজ তুলেছে আব্দুর রহমান সাহেব। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাদিক ফৌজদার, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে হাফেজ নাদির শাহ, হাফেজ নাজির শাহ। জিয়াউল লস্কর হাতে প্রাইজ তুলেছে হাফেজ নাদির শাহ। প্রথম স্থান অধিকার করেছে নাজরা বিভাগে মেহেরাজ হোসেন, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে জাহাঙ্গীর মল্লিক সাহেব, মাদ্রাসার কর্মী জাহাঙ্গীর মল্লিক সাহেব। এরপরে হিফজ বিভাগে প্রথম স্থান, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে শাহালম মণ্ডল, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাজেদ সর্দার। মাদ্রাসার কর্মী। হিফজ বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে আকরাম মল্লিক, আকরাম মল্লিক। আকরাম মল্লিকের হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের মাদ্রাসা সহ সম্পাদক জনাব তাজউদ্দিন মিদ্দে ভাই। এরপরে হিফজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে সাদাব মিদ্দে, সাদাব মিদ্দে, হাফেজ সাদাব মিদ্দে। সাদাব মিদ্দের হাতে প্রাইজটা তুলে দেবেন জনাব হাজী শামসুর সাহেব। সাদাব মিদ্দে হিফজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে সাদাব মিদ্দে। এরপরে যারা জাজমেন্ট ছিলেন, যারা বিচারক ছিলেন সকাল থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত, তানাদের জন্য মাদ্রাসা থেকে ক্ষুদ্র কিছু হাদিয়ার ব্যবস্থা আছে। সেই জন্য জনাব শাহিদ আলী সাহেব আছেন, মসজিদের পেশ ইমাম সাহেব, মসজিদের সানি ইমাম সাহেব, তানারা আছেন।
তো যারা জাজমেন্ট ছিলেন, আচ্ছা, শাহিদ আলী সাহেব, তিনি কারবালা মসজিদের পেশ ইমাম, আমাদের এখানেরও প্রাক্তন ইমাম সাহেব ছিলেন, তিনি দীর্ঘ 6-7 বছর এখানে খেদমত করে গেছেন। তো তিনি জাজমেন্ট হিসেবে ছিলেন, তিনি আসবেন নামাজ পড়িয়ে ইনশাল্লাহ, তখন তার প্রাইজ দিয়ে দেওয়া হবে। এখন মসজিদের পেশ ইমাম সাহেব তানার হাদিয়াটা তুলে দেওয়া হচ্ছে, সেই হাদিয়াটা তুলে দিচ্ছেন মাদ্রাসার কর্মী, একনিষ্ঠ কর্মী জনাব কৌশর মল্লিক সাহেব। এরপরে জনাব মসজিদের সানি ইমাম সাহেব, মসজিদের সানি ইমাম সাহেব মাওলানা মুজাফফর সাহেব, মাওলানা কারি মুজাফফর সাহেব, তানার হাদিয়াটা তুলে দেওয়া হচ্ছে, সেটা তুলে দিচ্ছেন জনাব সুজউদ্দিন লস্কর সাহেব। আপনি ঘুরে যান ওইদিকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ, শাহিদ আলী সাহেব তানার, তিনি আমাদের বাবুর্চি সাহেবের জামাই হন, তো তানার প্রাইজটা আমাদের আব্দুর রহমান ভাই বাবুর্চি সাহেব তানার হাতে তুলে দেওয়া হচ্ছে, সেটা মাদ্রাসার হেড শিক্ষক আব্দুর রাজ্জাক সাহেব তুলে দিচ্ছেন। এরপরে শিক্ষকরা তাদের মেহনত, তাদের প্রচেষ্টায় এই জিনিস গড়ে উঠেছে, বাচ্চারা হিফজ করছে, হাফেজ হচ্ছে, ওলামা হচ্ছে। তো তাদেরও মাদ্রাসা তরফ থেকে ক্ষুদ্র কিছু প্রয়াস, ক্ষুদ্র কিছু তাদের জন্য হাদিয়ার ব্যবস্থা করা হয়েছে, সেজন্য তাদের হাদিয়াগুলো এখানে আনার জন্য আমি অনুরোধ করব। তাদের হাদিয়াগুলো একটু মেহেরবানি করে এখানে আনবেন।
মাদ্রাসার অনেক সদস্য এখনো আছেন যাদের আমি এখানে হয়তো দেখতে পাচ্ছি না, হয়তো আছেন। মেহেরবানি করে যদি আপনাদের কানে আওয়াজ পৌঁছায়, আসলাম ভাই আছেন, আমাদের দীর্ঘদিনের একনিষ্ঠ কর্মী আব্দুল আজিম ভাই আছেন, সাদিক ভাই আছেন, রাজীব মল্লিক অর্থাৎ রাজু মল্লিক তিনিও আছেন মসজিদ কমিটির সদস্য। তো তাদের কাছে একান্ত আবেদন, হাজি রাফাত সাহেব আছেন, জনাব রমজান লস্কর সাহেব আছেন, যদি আপনাদের কানে আওয়াজ পৌঁছায় একটু মেহেরবানি করে যদি এখানে আসেন তাহলে আমরা নিজেদেরকে খুব ধন্য মনে করব, আমাদের এই বসা সার্থক হবে। যেন মেহেরবানি করে আপনাদের মূল্যবান সময় একটু আমাদের সঙ্গে দেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের এই মাদ্রাসার ছজন শিক্ষক আছেন হিফজ এবং নাজরা নুরানি কায়দা বিভাগের, তার সাথে সাথে দুজন মাদ্রাসার একনিষ্ঠ কর্মী আছেন, বাবুর্জি সাহেব আছেন এবং জাহাঙ্গীর মল্লিক সাহেব আছেন। প্রত্যেকের জন্যই ক্ষুদ্র কিছু তাদের, এটা ক্ষুদ্র এই জন্যই আমি বলছি, তাদের যেই হিসাবের মেহনত, যেই হিসাবের ত্যাগ, 24 ঘন্টা এখানে পড়ে থাকা, সেই হিসাবে আমরা তাদের কিছুই করতে পারি না। ব্যাস ক্ষুদ্র কিছু তাদের সম্মাননা অনুযায়ী একটু ব্যবস্থা করা হয়েছে, সেই জিনিসটা তাদের হাতে তুলে দেওয়া হবে। তো কর্মী হিসাবে যারা আছেন, জনাব জাহাঙ্গীর মল্লিক সাহেব, তানার হাতে প্রাইজটি তুলে দিচ্ছেন জনাব সুজাউদ্দিন লস্কর সাহেব। এরপরে আমাদের বাংলা বিভাগেরও মাস্টার হাসানুজ্জামান সাহেব আছেন, বাংলা বিভাগের শিক্ষক, তিনি সম্ভবত এসে পৌঁছাতে পারেননি। তানার প্রাইজটা আমি মাদ্রাসার হেড শিক্ষককে বলবো কালেক্ট করে নেওয়ার জন্য। তো সেই প্রাইজটা দৌলত মল্লিক, তাকে বলবো আমি মাস্টার সাহেবের প্রাইজটা আমাদের হেড শিক্ষকের হাতে তুলে দেওয়ার জন্য, দৌলত মল্লিক। এরপরে মাদ্রাসার শিক্ষক যারা আছেন, তার সাথে সাথে বাবুর্চি সাহেব আব্দুর রহমান ভাই, উনি আমাদের শিক্ষকের মতোই আমাদের সঙ্গে আন্তরিকতা, ওনার মেহনত, ওনার চেষ্টা, স্বতঃস্ফূর্তভাবে 24 ঘন্টা যেই হিসাবে উনিও সময় দেয়, উনিও আমাদের শিক্ষকদের সম্মানেই আসীন হয়ে আছেন। সেই হিসাবে যেরকমভাবে শিক্ষকদের জন্য ক্ষুদ্র হাদিয়ার ব্যবস্থা করা হয়েছে, একই সাথে ওনার সাথেও ওনার জন্য সেই রকমই হাদিয়ার ব্যবস্থা করা হয়েছে। সেই জন্য জনাব আব্দুর রহমান ভাই তার হাতে প্রাইজটি তুলে দেবেন জনাব হাফেজ সাইদ সাহেব।
ওনার হাতে প্রাইজটা তুলে দিচ্ছে জনাব মুক্তারুল সাহেব, মাদ্রাসার সেক্রেটারি হাফেজ মুক্তারুল সাহেব।